সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলার পর ভয়ঙ্করভাবে জবাব দিতে শুরু করেছে ইরান। এদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যে রাশিয়া ঘোষণা করেছে ইরানে যা যা প্রয়োজন তাই দিবে রাশিয়া। ইরান সিরিয়া মার্কিন ঘাঁটিতে হামলা করে উড়িয়ে দিয়েছে। অন্যদিকে দুটি ঘাঁটি থেকে মার্কিন সেনা পালাতে শুরু করেছে। ইতিমধ্যেই ইয়েমেন থেকে ইসরায়েলের দফায় দফায় হামলা চালানো হচ্ছে। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, সাবেক প্রধানমন্ত্রী ইসরায়েলের ঘোষণা করেছে। যুদ্ধবিরতি দিতে সম্মত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, সাবেক প্রধানমন্ত্রী বেনেটের ঘোষণা। আরো থাকছে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল বিমানবন্দরে ফ্লাইট বাতিল। এদিকে ইরানের বিরুদ্ধে আগ্রাসনকে জবাবদিহিতায় না আনলে ভয়াবহ পরিণতি আরাগচির ঘোষণা। ইয়েমেনের তিনটি বিমানবন্দর একটি বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে শত্রু যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইসরায়েলের পাল্টা হামলা হুতিদের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার ইরান ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইয়েমেন থেকে ইসরায়েলের দ্বিতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলের দুই দফা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। আজ সোমবার ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইয়েমেন থেকে তাদের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইয়েমেনে তিনটি বিমানবন্দর, একটি বিদ্যুৎ কেন্দ্র হুতি লক্ষ্যবস্তু হামলা চালিয়েছে ইসরায়েল। টেলিগ্রামে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার চেষ্টা করা হয়েছে এবং প্রতিহতের ফলাফল পর্যালোচনা করা হচ্ছে, খবর টাইমস অফ ইসরায়েল। এর আগে ইসরায়েলের যুদ্ধমান ইয়েমেনের পশ্চিমাঞ্চল হুদাইদা রাশিসা সাইব সদর তিনটি ইয়েমেনি বন্দরকে হুতিদের লক্ষ্যবস্তু হামলা চালিয়েছে। হামলা স্বীকার করেছে বারাসো কান্ট্রির বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জাহাজও। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়েমেনের হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। আসন্ন বিমান হামলা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। সেখানে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়ার পরপরই এই হামলা চালানো হলো।
নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, সাবেক প্রধানমন্ত্রী বেনেট। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিদায় সময় এসে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। ইসরায়েল চ্যানেল 12 গত শনিবার 28 জুন প্রচারিত টেলিভিশন সাক্ষাৎকারে বেনেট বলেছেন, নেতানিয়াহু 20 বছর ধরে ক্ষমতায় আছেন, এটা অনেক বেশি, এটা আর স্বাস্থ্যকর নয়। বেনেট বলেন, ইসরায়েলি সমাজে যে বিভাজন দিন দিন বৃদ্ধি পাচ্ছে তার জন্য নেতানিয়াহু বড় ধরনের দায়ভার বহন করেন। গাজার যুদ্ধ সহ সাম্প্রতিক নানা ইস্যুতে নেতানিয়াহুর ভূমিকা কড়া সমালোচনা করে তিনি বলেন, নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে। রাজনীতি থেকে কিছুটা দূরে থাকা বেনেটকে ঘিরে এখন ফের রাজনীতি প্রত্যাবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছে। জনমত জরিপ ইঙ্গিত দিচ্ছে, চাইলে তিনি ফের নেতানিয়াহুকে পরাজিত করার মতো জনপ্রিয়তা অর্জন করতে পারেন। তবে এখন পর্যন্ত ইসরায়েলের পরবর্তী নির্বাচন নির্ধারণ রয়েছে 2026 সালের শেষ দিকে। যদিও ইসরায়েল আগাম নির্বাচন হওয়া একটি সাধারণ ঘটনা। এদিকে নেতানিয়াহুর দুর্নীতি মামলাকে পাগলামি বলে আখ্যা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির বিচার নিয়ে ইসরায়েলের প্রসিকিউটরের উপর তীব্র ভাষায় আক্রমণ করেছেন। তিনি এ বিচারক পাগলামি বলে অভিহিত করেছেন এবং যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তা প্রসঙ্গ টেনে এনেছেন। ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমানবন্দরে ফ্লাইট বাতিল। ইয়ামানি হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমান কর্তৃপক্ষ বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সমস্ত ফ্লাইট স্থগিত করেছেন। তারা জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিমানবন্দরটি বন্ধ থাকবে। কেন আরব মিডিয়া আউটলেটগুলি জানিয়েছে, রবিবার ভোরে ইসরায়েলি অঞ্চলগুলো আন্তর্জাতিক বিমান নেটওয়ার্ক থেকে কার্যকরভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর ডেড সি অঞ্চলে বিভিন্ন স্থানে সতর্কতা সাইরেন বেজে ওঠে। তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনীর পরে একটি সংক্ষিপ্ত বিবৃতি দাবি করা হয়েছে যে তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রজেক্টাইল ভূপাতিত করার জন্য কাজ করছে। সূত্র প্রেস টিভি। ইরানের বিরুদ্ধে আগ্রাসনকে জবাবদিহিতে না আনলে ভয়াবহ পরিণতি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েলকে তার সাম্প্রতিক আগ্রাসনের জন্য জবাবদিহির আওতায় না আনা হয় তবে পুরো অঞ্চল এবং এর বাইরে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। ব্রাজিলে অনুষ্ঠিত ব্রিক্সের সম্মেলনে দেওয়া এক বক্তৃতায় আরাগচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ হামলা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবের সরাসরি লঙ্ঘন হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। আরাগচি আরো বলেছেন, আমাদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর এই হামলা যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ প্রমাণ করে যে ইসরায়েলের আগ্রাসন তার পূর্ণ সহযোগী। উল্লেখ্য, 2015 সালে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি জাতিসংঘের প্রস্তাব 2231-এর মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। সেখানে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির নিশ্চয়তা দেওয়া হয়েছে। রিও ডি জেনিতে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে 11টি সদস্য দেশ ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়ে এই যৌথ বিবৃতি প্রকাশ করেছেন।
ইয়েমেনের তিনটি বন্দরে একটি বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় তিনটি বন্দর একটি বিদ্যুৎ কেন্দ্র বোমাবর্ষণ করেছে, যার জবাবে ইসরায়েলি ভূখণ্ডের দিকে আরো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতিরা। স্থানীয় সময় রোববার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা লোহিত সাগর উপকূলে হুদাইদাহ রাইসা আল সালিব বন্দর রাজশাহী কাথিত বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। এছাড়া গ্যালাক্সি লিডার জাহাজে স্থাপিত একটি রাডার ব্যবস্থাপনাকে লক্ষ্য করে আঘাত করেছে। এই জাহাজটি হুতিদের দখলকৃত এবং এখনো হুদাইদা বন্দরে নোঙর করা রয়েছে। এদিকে ইয়েমেনের সবচেয়ে জনবহুল অঞ্চলগুলো নিয়ন্ত্রণ থাকা একটি বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলের সাম্প্রতিক হামলার জবাবে সোমবার স্থানীয় সময় ভোরে ইসরায়েলের দিকে আরো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল এবং তারা এগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করলে সেনাবাহিনী জানায় ইয়েমেন দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফারি বলেছেন, শত্রুর যে কোনো পরিকল্পনা জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। মহরম উপলক্ষে আয়োজিত কোন শোকানুষ্ঠানে তিনি কথা বলেন। সাফাবি বলেন, ইহুদিবাদীরা জানে আমাদের নৌবাহিনী, কোচ ফোর্সের মতো কিছু বাহিনী তাদের সঙ্গে এখনো সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, এমনকি সেনাবাহিনীর মূল ইউনিটগুলো এখনো ময়দানে নামেনি। তিনি আরো বলেছেন, আমরা ইতিমধ্যে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ড্রোন তৈরি করেছি, যেগুলো সংরক্ষণস্থল পুরোপুরি নিরাপদ। সাফাবি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন সামরিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এই হামলার পাল্টা জবাবে ইরানের সামরিক বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী এয়ারফোর্সের ফোর্স অপারেশন 2.3 এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড জুড়ে 22 দফা পাল্টা হামলা চালিয়েছে, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইসরায়েলি শহরগুলো। ইরানের ভয়ঙ্কর বিমান হামলা ইসরায়েলের। ইরান ইসরায়েল রণক্ষেত্র যুদ্ধের মেঘ একে ফসলা বৃষ্টির পর এক বজ্রপাতের অপেক্ষায় দুই রাষ্ট্র। দুই ভূখণ্ড থমথমে, দুই সেনাবাহিনী সাজেই শ্বাসরব হামলা পাল্টা হামলার টান টান উত্তেজনা দুই দেশেই উচিত শিক্ষা দেওয়ার দৃঢ় অঙ্গীকারে কঠোর হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যে কোনো মুহূর্তে পাল্টা হামলার সংখ্যায় কতটা ইতস্ত ইসরায়েল দুশ্চরিত চিরশত্রুর রণদামাহ অগ্নিক মূর্তি হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরু রাজনীতি। নাগরিকদের নিরাপত্তা ইতিমধ্যেই জরুরি অবস্থা জারি করেছেন ইসরায়েল। তড়িঘড়ি সিদ্ধান্তে 10,000-এর বেশি সেনা মোতায়েন করেছে সীমান্তে। শুক্রবার ভোররাতে ইরানে ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানী তেহরান সহ ইরানের 8টি শহরে 100 লক্ষ্যবস্তু 200 যুদ্ধ বিমান থেকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় রাত 3টা থেকে শুরু করে হামলা, ইসরায়েল ডজন ডজন যুদ্ধবিমান ছোট ছোট দলে বর্বর তাণ্ডবে কেঁপে ওঠে তেহরানের ঘুমন্ত জনগণ। মুহূর্তে তছনছ করে দেওয়া হয় তেহরানের সুরক্ষিত সেনা দপ্তর, ইসলামী রেভলিউশন গার্ড কর্পস জেসি হেডকোয়ার্টার, দক্ষিণ ইসফাহান প্রদেশের নানজাত পারমাণবিক কেন্দ্র। দফায় দফায় 2 ঘন্টা ধরে ইরানের আবাসিক, সামরিক এবং পারমাণবিক অবকাঠামোর হামলা চালায় ইসরায়েল। এদিকে পাল্টা হামলা শুরু করেছে ইরান। মধ্যরাতে 1 ঘন্টার কম সময় প্রায় 150 ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর বরাতে তথ্য নিশ্চিত করেছেন ইসরায়েলের শীর্ষ গণমাধ্যম চ্যানেল 12। ইসরায়েলের পাল্টা হামলা হুতিদের। ইসরায়েলের পাল্টা হামলায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ইয়েমেনের 3 বন্দরে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে দেশটির সরকারি টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ সম্প্রচারিত এক বক্তব্যে কথা জানিয়েছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ন আশদাকা বন্দর এবং দক্ষিণ অঞ্চলের শহর আশকেলনের একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রকে লক্ষ্য করে শব্দের চেয়ে 5 গুণ বেশি সম্পূর্ণ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ ইসরায়েল এইলাত বন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে 8টি বিস্ফোরকবাহী ক্ষেপণাস্ত্র। ড্রোনগুলো ঠিকমতো লক্ষ্যবস্তু আঘাত হানতে পেরেছে দাবি বলে ইয়াহিয়া সারি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্র ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে এবং ইসরায়েলি ইন্টারসেপ্টে আমাদের ক্ষেপণাস্ত্র ড্রোনগুলো ধ্বংসাত্মক করতে ব্যর্থ হয়েছে। সূত্র পার্স টুডে।